আমি চাই তুমি ভালো থেকো, তোমার শরীরে, তোমার মনে যেখানে অন্যকে দিয়েছো অধিকার, তোমার চাওয়াতেও যেখানে আমি অনেক দূরে, জীবন যুদ্ধের শেষ সীমান্তে পৌঁছে গেছি, জানি না ফেরার পথ, তবুও আমি চাই তুমি ভালো থেকো। আমি চাই তুমি সুখে থেকো। তোমার হাসি, তোমার আনন্দে সামিল না হলেও, তোমাকে পাওয়ার থেকে আমাকে দূরে সরিয়ে দিলেও তোমার শুভকামনায় আমি বেঁচে থাকব। হাজারো অপমানে, এক বিষাক্ত নিঃশ্বাসে ভরা গভীর অন্ধকার পথে তুমি আমাকে ঠেলে দিলেও তোমার দাম্পত্য জীবনের সুখ আমি চাইব। আমি চাইবো তোমার স্বপ্ন সত্যি হোক, তোমার সংসার সুখের হোক। আমি চাইবো বলেই তুমি আমার কাছে এখনো সুন্দর। আমি চাই বলেই তুমি এখনো আমার মনের ভেতর থেকে গেছো আগের মতন।